আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রান্না করে দেখাবো বাইম মাছ। গরুর মাংস চেয়ে বেশি স্বাদ। যদি একবার রান্না করে ট্রাই করে খান, এই স্বাদ ভুলতে পারবেন না। আমি একটা ফ্রাই প্যানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিব। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। যখন ভালো করে পেঁয়াজটা একটু বাদামি রঙ হয়ে আসবে, আমি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, হাফ টেবিল চামচ জিরা বাটা, 1.5 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, সামান্য একটু ধনে গুঁড়া। পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, প্লিজ আমার পাশে থাকবেন। সামান্য অল্প একটু পানি দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। যখন মশলা থেকে কষানো তেলটা বেরিয়ে যাবে তখন আমি ভালো করে মাছগুলো ধুয়ে নিছি, বাইম মাছগুলো। এখন মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, ভালো করে কষিয়ে নেব। আমি ভালো করে মাছটা ভালো করে কষিয়ে নিছি মশলার সাথে। এখন হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আমি একটু ভুনা ভুনা করব, তাই আমি অল্প পরিমাণ পানি দিচ্ছি। 4-5টা কাঁচা মরিচ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। নামানোর আগে আমি টালা জিরা ভাজা দিয়ে নামিয়ে নেব। আপনাদের সাথে আজকে কিছু ভিডিও শেয়ার করব।
আমার মাছটা যখন রান্না হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে এখন জিরা দিয়ে নামিয়ে ফেলবো। আমার মেয়ের 2025 সালে এসএসসি ব্যাচের জিপিএ 5 পেয়েছে। আমার মেয়েকে টেন অফ স্কুল থেকে আমার মেয়েকে সম্মাননা দিছে। আমি কিছু আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম, যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।